তোমরা একটা কথা মাথায় রেখো, আমি অন্ধ হয়ে গেছি এ কথা যেন প্রগতি গুণাক্ষরেও জানতে না পারে। তোমরা শোনো।
চিন্তা হচ্ছে, চিন্তা হচ্ছে, আমার ভীষণ চিন্তা হচ্ছে। একদিনের জন্য শহরে গেল বিকাশ, এখনো ফিরলো না। ফোনে সুইচ অফ বলছে। এখন কি করব আমি, কি করা উচিত আমার, তুমি বলে দাও।
এই যে এই যে মা প্রগতি, বিকাশের কোনো খবর পেলি মা?
না মা, আসলে
বুঝেছি, কিন্তু এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না, কিছু আমাদের একটা করতেই হবে। শহরে গিয়ে ছেলেটা কোনো বিপদে আপদে পড়লে না তো?
এসব তুমি কি বলছো মা?
কি বলছি রে মা, আসলে বিপদ যে কখন কিভাবে মানুষের জীবনে আসে তা কেউ বলতে পারে না রে মা।
পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, দুদিন ধরে মঙ্গল কাকাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না গিন্নিমা। হ্যাঁ গিন্নিমা, ঘর দুয়ার খুলে রেখে মঙ্গল কাকা কোথায় যে চলে গেছে।
গ্রামের মানুষ গ্রাম ছেড়ে যাবে কোথায় শুনি?
শহরে ওর মেয়ে ফুলিয়ার সঙ্গে দেখা করতে যায়নি তো?
মঙ্গলের কথা চিন্তা না করে বিকাশকে নিয়ে চিন্তা করুন গিন্নিমা।
তুমি
আপনারা তাহলে এখনো গ্রাম ছেড়ে যাননি দেখছি।
যাব, নিশ্চয়ই যাব। গিন্নিমা যখন বলেছে তখন অবশ্যই যাব। তার আগে গিন্নিমাকে কয়েকটা সত্য কথা বলতে এলাম।
সত্য কথা?
হ্যাঁ গিন্নিমা, এই গায়ের লোকজন বলা বলি করছিল, তাই বলছিলাম আর কি। ওই বিকাশ যাকে আপনি আশ্রয় দিয়েছিলেন, সে নাকি একদিনের জন্য শহরে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি।
তাতে আপনার কি?
কারণ আছে প্রগতি, কারণ আছে। এতদিন তোমাদের নুন খেয়েছি, আমি তো আর বেইমানি করতে পারবো না। একটা মিথ্যে স্বপ্নকে নিয়ে তুমি দিনের পর দিন কাটাবে, এই আমি কিছুতেই সহ্য করতে পারবো না।
মিথ্যে স্বপ্ন? এসব কি বলছো তুমি?
হ্যাঁ গিন্নিমা, আসলে ওই বিকাশ, বিকাশ আর কোনোদিনও এ বাড়িতে ফিরবে না।
বিকাশ
মিথ্যে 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 কথা বলছেন আপনি। মা, মা তুমি ওই জানোয়ারটার কথা একদম বিশ্বাস করো না।
কেন কেন তুমি এই কথা বলছো সত্যনারায়ণ? বিকাশ প্রগতিকে ভালোবাসে, তাহলে কেন ফিরবে না বিকাশ?
তাহলে আসল সত্য কথাটাই আমি বলে ফেলি। হ্যাঁ গিন্নিমা, আসল সত্যটা হলো আপনার মেয়ের রক্তে মিশে আছে
এসব কি বলছো তুমি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
ওই প্রগতির,
প্রগতি, আমার মেয়ে প্রগতির কি হয়েছে বলো না, বলো না।
ওই প্রগতির,
হ্যাঁ বলো না, চুপ করে আছো কেন, বলো না।
ওই প্রগতির ব্লাড ক্যান্সার হয়েছে। না নয়, হ্যাঁ গিন্নিমা, এটাই সত্য। ওই প্রগতি আর বেশি দিনে বাঁচবে না।
না না না,
এটা জানার পর কোনো ছেলে কোনো ছেলে ওর বোঝা বইতে চাইবে না। তাই বিকাশ জেনে গেছে, বিকাশ পালিয়েছে।
সত্যনারায়ণ!
খবরটা বাবা মাকে দেয়। আমি আড়াল থেকে চুপি চুপি শুনে ফেলি। প্রথমে ভেবেছিলাম এই দুঃসংবাদটা আপনাদেরকে আমি দেব না, তারপরে তারপরে ভাবলাম নুন খেয়েছি, বেইমানি করাটা কি ঠিক হবে? তাই বলে দিলাম।
আমি তোর কথা বিশ্বাস করি না।
আরে আমি না হয় খারাপ ছেলে, বিটকেল ছেলে, বাজে ছেলে, এই এলাকার সবাই জানে, কিন্তু এই বিলু, বিলু তো আর খারাপ ছেলে নয়। এই বিলুকে জিজ্ঞাসা করে দেখুন না, দেখুন না, দেখুন না। কিরে ভাই বিলু, এবার সত্যিটা বল।
বিলুদা, তুমি তো আমাকে ছোট বোনের মতো ভালোবাসো। প্রত্যেক ভাই ফোঁটার দিন তোমার কপালে দিয়েছি ফোঁটা, প্রত্যেক রাখি পূর্ণিমার দিন তোমার হাতে বেঁধেছি রাখি। তুমি নিশ্চয়ই আমাকে মিথ্যে কথা বলবে না?
প্রগতি,
বলো বিলুদা, ও যা বলছে তাকে সত্যি? চুপ করে থেকো না বিলুদা, আমার কথার উত্তর দাও, উত্তর দাও বিলুদা, উত্তর দাও, উত্তর দাও।
হ্যাঁ রে প্রগতি, ও যা বলছে তা তা একদম সত্যি।
বিলুদা,
ওই বিকাশ বাবু তোকে যেই ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, সেই ডাক্তারের কাছ থেকে রিপোর্ট আমার হাতে এসে পড়ে। আমি ফুলিয়ার বিকাশ বাবু প্রথমে জানতে পারি যে তোর ব্লাড ক্যান্সার হয়েছে। কথাটা শুনে তুই ভেঙে পড়বি বলে আমরা তোকে কিছুই বলিনি রে বোন।
মা, ও মা, মা গো, মা, তুমি শুনলে? শুনলে বিলুদা কি বললো? আমার নাকি ব্লাড ক্যান্সার হয়ে,
প্রগতি, প্রগতি,
আমি নাকি আর বেশি দিন বাঁচবো না।
প্রগতি, মামা মামা, তুই তুই একটু তুই একটু শান্ত হ মা, তুই একটু শান্ত হ।
আজ আকাশ থেকে পড়া বাজ আগুন লেগে যাওয়া দাবানলকে তুমি শান্ত হতে বলছো, হাজার হাজার গ্রামকে ভাসিয়ে নিয়ে যাওয়া বন্যাকে তুমি শান্ত হতে বলছো, কাল বৈশাখীর ঝড় তাণ্ডবকে তুমি শান্ত হতে বলছো। মা, মা গো, আমি যে সুন্দর পৃথিবীতে বাঁচতে চেয়েছিলাম মা, কিন্তু তুমি বিশ্বাস করো, আমি বুঝতেই পারিনি আমার জীবন আকাশের পূর্ণিমার চাঁদটা কখন যে গ্রহণ লেগে গেছে।
বাঁচবি মা, বাঁচবি। প্রগতি, প্রগতি, মা আমার, মা আমার, তুই তুই এমন কেন করছিস মা, এমন কেন করছিস? আমি আমি তো ডাক্তার দেখাবো, অনেক বড় ডাক্তার দেখাবো। তুই তুই বাঁচবি রে মা, তুই বাঁচবি।
সান্ত্বনা দিচ্ছ, সান্ত্বনা। মা গো, গিটারের থাকে ছটা তার, সেই ছটা তারের মধ্যে যদি একটা তার ছিঁড়ে যায় তাহলে গিটারটা বেসুরো হলেও তাকে বাজানো যায়, কিন্তু এক তারার তাকে একটা তার, সেই তারটা যদি ছিঁড়ে যায় তাহলে তাকে যে আর বাজানো যায় না।
প্রগতি, প্রগতি,
আমি যে তোমার সেই ছিঁড়ে যাওয়ার এক তারার একটা তার মা, আমি যে আর বাঁচবো না মা।
না না মা, না না, বলিস না মা, ওকে তো বলিস না।
এক বুক শূন্যতা নিয়ে আজ যে আমার শুধু কাঁদতে ইচ্ছে করছে মা, কাঁদতে ইচ্ছে করছে মা, কাঁদতে।
প্রগতি,
আরে কেঁদে আর কি করবে বলো প্রগতি, সবার কপালে তো সুখ সয় না। বিধির বিধান খণ্ডাবে কি করে?
সত্যনারায়ণ, আমি আমি হাত জোর করে বলছি, দয়া করে দয়া করে তুমি আর আমাদের গায়ে কাটার আঁচড় দিও না। নিমেষের মধ্যে এই ব্যানার্জি বাড়ির খুশিকে তুমি শেষ করে দিলে।
এটাই তো আমি চেয়েছিলাম মহামায়া ব্যানার্জি।
এখন বুঝতে পেরেছি মা কেন আর বিকাশ ফিরে আসেনি।
প্রগতি,
কিন্তু মা, ও তো আমাকে সত্যিটা বলতেই পারতো। আমি নিজেই আমি নিজেই স্বেচ্ছায় ওর জীবন থেকে সরে যেতাম, তাহলে এই কাজ কেন করলো বলো না মা, বলো না এই কাজ কেন করলো?
প্রগতি মা আমার, প্রগতি,
কথাই আছে না, মরা বাচ্চাকে আঁকলে রেখে কোনো লাভ নেই। আমি তোর কাছে এখন মরা বাচ্চা।
না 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 না,
বিকাশ ফিরে না এসে ভালোই করেছে। শুধু ওর কাছে আমার একটাই প্রশ্ন, মনসা মন্দিরে দাঁড়িয়ে আমাকে স্বপ্নটা দেখালো কেন? কেন কেন দিল, কেন দিল আমাকে স্ত্রীর মর্যাদা?
প্রগতি,
মা, ও মা, আমাকে একবার বিকাশের কাছে নিয়ে যাবে? বলো না, বলো না মা, আমাকে একবার বিকাশের কাছে নিয়ে যাবে? এই পৃথিবী থেকে শেষবারের মতো চলে যাওয়ার আগে আমি যে ওর সামনে শুধু একবার গিয়ে দাঁড়াতে চাই।
প্রগতি,
বলো না, বলো না আমাকে নিয়ে যাবে নাকি? বলো না। ও মা, মা গো, আমাকে নিয়ে যাবে নাকি? বলো না তুমি, বলো না। ও মা, ও মা গো, আমাকে নিয়ে যাবে নাকি? বলো না, বলো না মা, ও মা, মা বলো না তুমি নিয়ে যাবে নাকি? বলো না, বলো না আমাকে নিয়ে যাবে নাকি? বলো না, বলো না মা।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে পড়লে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে।
হারামজাদা, এ তুই কি করে এসেছিস?
বাবা,
হে তুই কি করে এসেছিস? ভাবলাম ভাবলাম বিকাশটা বিদেয় হয়েছে, গিন্নিমার হাতে পায়ে ধরে নতুন করে কাজে ঢুকবো। তা তোমার ছেলে তো এক বালতি দুধে গোচনা ফেলে দিয়ে এসেছে।
সত্যি খোকা, তোর বাবার সঙ্গে কোনো পরামর্শ না করে কাজটা করা তোর উচিত হয়নি।
আমি এর কারোর সঙ্গে পরামর্শ করবো না my dear second hand mother. যা করার আমি করবো, আমি সিদ্ধান্ত নেবো, অন্য কেউ না।
খোকা,
সত্য
ওই প্রগতি, ওই প্রগতি তোমার গায়ে হাত তুলেছিল, তুমি চুপ করে থাকতে পারো, থেমে থাকতে পারো, ওই বাড়ি থেকে মাথা নিচু করে চলে আসতে পারো, কিন্তু আমি না।
কি করবি তুই?
ধ্বংস করে দেব, ধ্বংস।
সত্য
ওই প্রগতি যেদিন থেকে আমার গায়ে হাত তুলেছিল সেদিন থেকে ওর নামটা আমি শ্মশানের খাতায় তুলে দিয়েছি। এবার দেখবে চোখের সামনে একটু একটু করে ছটফট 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 করতে করতে শেষ হয়ে যাচ্ছে এই কমলপুরের রংবাজ।
না, সত্য না, কাজটা তুই মোটেই ঠিক করিসনি। কোথায় বললাম প্রগতিকে বিয়ে করে সম্পত্তিটা হাসিল কর, তারা সব কেচে গন্ডুস করে দিল।
এই থামো তো, সবসময় সম্পত্তি সম্পত্তি করে মাথা গরম করো না। দুদিন আগেই তুমি আমাকে বলেছিলে ওই মহামায়া দেবীর ঝেড়ে যা কামিয়েছো তা তিন পুরুষ বসে খেলে ফুরবে না।
হ্যাঁ কামিয়েছি, তবে সেটা আমি কামিয়েছি, তুমি না। আচ্ছা সত্য বলি, এবার তো তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে নাকি?
তোর বাবা তো ঠিক কথাই বলেছে, কথায় আছে বসে খেলে কুবিরের ধন ফাঁকা হয়ে যায়।
ও মা,
হ্যাঁ?
এই দেখো দেখো, আমি নিজের পায়ে এক দাঁড়িয়ে আছি।
খোকা।
হ্যাঁ এই তো, left right left right left right.
না, এখনো নিজের পায়ে দাঁড়াওনি, এখনো বাপের হোটেলে খাচ্ছ আর মাথা গরম করে ভুল ভাল কাজ করছো।
পারলে বাবা পারলে, তুমি আমাকে খাবার কোটা দিলে বাবা, খাবার কোটা দিলে, শেষে বাবা হয়ে ছেলেকে খাবার কোটা দিলে বাবা, খাবার কোটা দিলে। আমি আর এক মুহূর্তে এক মুহূর্তে বাড়িতে থাকবো না, থাকবো না।
আরে বাবা, এটা তো কথার কথা, বাবা কখনো ছেলেকে খাওয়ার খোটা দিতে পারে? এই যে এবার আসল কথাটা বলো তো।
আসল কথাটা আমি তোমাকে বলছি মা, বাবা চাই না আমি এই বাড়িতে থাকি।
থাক, আর ন্যাকামি করতে হবে না। ইস, চোখের সামনে থেকে অত বড় সম্পত্তিটা হাতছাড়া হয়ে গেল।
এখন আর ভেবে কি লাভ, যা হওয়ার তো তা হয়েই গেছে।
নিজের জন্য ভাবছি না, ভাবছি গাধাটার জন্য। লেখাপড়াও বেশি দূর শিখলো না, হাতের কাজও তেমন কিছু জানে না। বলি আমি চোখ বুজলে গাধাটার কি হবে বলতে পারো?
আগে তোমার চোখটা বুঝুক, তারপরে আমি ভাববো। এখন হাত খরচের টাকা দাও দেখি বাবা।
একটা টাকা দেব না, একটা টাকা দেব না। কাজের কাজ কিছু হলো না, শুধু ফুর্তি হচ্ছে, ফুর্তি ফুর্তি।
এভাবে বলো না বাবা, আমার মাথাটা না ফুল গরম হয়ে যাবে। মা, ও মা, তুমি আমার মাথা হাত দিয়ে দেখো না, মাথাটা ঠান্ডা আছে না ফুল গরম হয়ে গেছে?
আচ্ছা, তোর বাপ বেটা মিলে কি শুরু করলো বলো তো?
শুরু আমি করিনি, শুরু করেছো। দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
তাহলে তুমি আমাকে হাত খরচের টাকা দেবে না?
বললাম তো না।
আচ্ছা বাবা, একটা কথা বলো তো, ঝেড়েই হোক আর উপার্জন করেই হোক, যে টাকা কামিয়েছো সেগুলো তো আমার নাকি?
না, এখনো পর্যন্ত না। আর তুই যদি ভেবে থাকিস আমি মরার পর সব তুই পাবি, না, আমি কিন্তু তা হতে দেব না। উইল করে সব তোর মাকে দিয়ে যাব। অকম্মার ঠেকি কোথাকার।
হুইল করে সব মাকে দিয়ে যাবে, তাহলে আমি কি করব? আমরা লাঠি চুজবো। আচ্ছা বাবা, হুইল করতে উকিলের কাছে কবে যাবে?
মানে
মানে তার আগেই তোমাকে তো মারতে হবে, সেই জন্যই বলছিলাম আর কি।
কি
আরে এসব কি বলছিস পাগলের মতো?
ও মা, হাতের কাছে কাজ ফেলে রেখে কি লাভ আছে বলো তো মা, কি লাভ?
কাজ?
হ্যাঁ গো মা, আমি আমার কাজের ছেলে তরুণকে দিয়ে না একটা বড় ব্রয়লার মুরগি এনেছি।
মুরগি
হ্যাঁ, ওকে আমি জবাই করব।
জবাই?
জবাই করলে রক্ত বেরাবে, তুমি দেখতে পারবে না। সেই জন্য তোমাকে বলছি, তুমি ওই দিকে ওই দিকে ঘুরে দাঁড়াও, ওই দিকে ঘুরে দাঁড়াও। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ এদিকে তাকাবে না, কেমন? বাবা ডাকলেও না। ও বাবা, মা না তোমার উপরে রেগে গেছে, আর কথা বলবে না, সেটা নিয়ে কোনো ভেবো না বাবা।
কি
আমি না ব্রয়লার মাংস এনেছি, কষিয়ে বসিয়ে বাপ বেটা একসঙ্গে খাবো।
সত্য।
কি বাবা, কিছুদিন আগেই বলেছিলাম না তুমি সময় হলে ঠিক জানতে পারবে আমি শালা কত বড় শুয়োরের বাচ্চা।